প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন আমাদের তাজপুর মহাজনপাড়া জামে মসজিদ। আপনারা দেখতেছেন মসজিদের পূর্ব সাইডের অংশ, মানে মসজিদ প্রবেশ মুখ। এই যে উপরে দেখতেছেন আমাদের কিন্তু প্রথম তলা, দ্বিতীয় তলার কাজ মোটামুটি শেষের দিক, কাজ এখনো কিন্তু চলতেছে, মিনারের কাজ কিছুটা বাকি আছে। আমি আপনাদের সম্পূর্ণ মসজিদটি আজকে ঘুরে দেখাবো। মসজিদের সামনে কিন্তু আপনারা এখনো দেখতেছেন যে মসজিদের সামনে টাইলসের কাজ কিন্তু আমাদের শেষ। চলুন আপনাদের দেখাই যে আমাদের ভিতরে কীরকম কাজ চলতেছে, টাইলসের কালার কি, সবকিছু আপনাদের দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিতরে যে কাজ চলতেছে, কাজ চলমান কিন্তু এখনো এখনো আমাদের অনেক কাজ বাকি আছে, এগুলা কিন্তু কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন এই যে টাইলসের কাজটা করা হয়েছে, এই টাইলসের কাজগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আর এগুলো কিন্তু ইদানিং এ কিন্তু সব কাজ করা হচ্ছে। আগে কিন্তু টাইলস ছিল না, এখন নতুন করে টাইলস সেট আপ করা হচ্ছে, আরো ভালোভাবে কাজ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি যদি এখন আপনাদের আরো পিছন সাইডটা ভালো করে দেখাই, মসজিদের চারপাশে আপনাদের আমি আজকে ঘুরে দেখাবো। আপনাদের কিন্তু আমি ভিতরের অংশটুকু দেখালাম, এরপরে চেষ্টা করব চারপাশে দেখানোর জন্য। যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর আমাদের কিন্তু দেখাচ্ছে মসজিদটি। আরো যদি কাজ সম্পূর্ণ হয় আরো সুন্দর দেখতে দেখাবে। এটা হচ্ছে মসজিদের সামনের অংশ, আপনারা দেখলেন। এখন আমরা দেখাবো মসজিদের উত্তর সাইডের অংশ। এটা হচ্ছে আমাদের মসজিদের উত্তর সাইড। এখানে হচ্ছে অজুখানা আছে, অজুখানারও কাজ কিন্তু নতুন করে চলতেছে। আগের অজুখানাটা ভাঙা হয়েছে, এখন নতুন করে কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন অজুখানা নতুন করে সবকিছু করা হচ্ছে, পাইপ সেট হয়েছে, এখনো প্লাস্টার অনেক কাজ বাকি আছে। এদিকেও আরো কিছু কাজ হবে, যেগুলো কাজ এখনো অসমাপ্ত আছে। এগুলা কাজ ইনশাল্লাহ খুব শীঘ্রই এগুলা কাজ কিন্তু শেষ হয়ে যাবে। একটু ফান্ডিং সমস্যা আছে, ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা কিন্তু মসজিদের উত্তর সাইড দেখতেছেন। এখন দেখতেছেন মসজিদের দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডে আপনারা দেখতেছেন এইভাবে যে দক্ষিণ সাইডে কাজ দেখতেছেন, এখানে কিন্তু একটা মিনার হবে, দেখতে পাচ্ছেন মিনারটি পাঁচতলা। এখন আপনারা যেটি দেখতেছেন মসজিদের একেবারে পশ্চিম সাইডে, এই যে আপনারা দেখতেছেন মসজিদের পশ্চিম সাইড, মসজিদের কাজটা এখনো কিন্তু অসমাপ্ত আছে, সমাপ্ত হলে অনেক সুন্দর দেখাবে। এখন যদি আমি আপনাদের দেখাই যে সিঁড়ি দিয়ে উপরে উঠাই দোতলাটাতে কিভাবে কাজ হচ্ছে বা ছাদে কিভাবে কাজ হচ্ছে, সিঁড়ির যে কাজগুলো কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি, এগুলা কিন্তু ঢালাই দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আমি দোতলার ভিতরে প্রবেশ করি, দোতলায় কিন্তু এখনো নামাজ হচ্ছে। প্রতি শুক্রবারে অনেক মুসল্লি আসে, এখানে কিন্তু নামাজ হয়। দেখতে পাচ্ছেন দোতলাতে কিন্তু এখনো প্লাস্টার বাকি আছে, আরো অনেক কাজ বাকি আছে, রং বাকি আছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দোতলার কাজও শেষ করে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের আমি সম্পূর্ণ মসজিদটি আজকে দেখাবো যে আমাদের মসজিদটি এখন কেমন দেখাচ্ছে আর কাজ করার পরে এটি কেমন দেখাবে, ইনশাল্লাহ খুব সুন্দর দেখাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের দ্বিতীয় তলা, মসজিদের দ্বিতীয় তলায় কিন্তু কাজ এখনো চলমান, অনেক কাজ চলতেছে। আমি যদি আপনাদের ছাদে উঠে দেখাই, এই যে সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়ি দিয়ে আমি উঠতেছি, এখানে কিন্তু মিনার হবে, পাঁচতলা বিশিষ্ট একটা মিনার হবে।
আমি যদি সিঁড়ি দিয়ে আপনাদের উপরে দেখাই, যে মসজিদের দক্ষিণ সাইড দেখতেছেন, মসজিদের ছাদে মাইক দেখতেছেন, তারপর মসজিদের সামনের অংশ দেখেন কেমন দেখাচ্ছে উপর থেকে। এখনো কিন্তু ছাদে আমি উঠি নাই। এই যে হচ্ছে ছাদ, যে মাইক, মসজিদের ছাদ দেখেন। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট।